দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু অসংখ্য হাঁস উঠছে, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে তারিখ দুই হাজার পঁচিশ দশ আঠারো তারিখ দর্শক ভিডিও করতেছি। তো আপনারা অনেকেই ভালোবাসা, অনেক ভালোবাসেন দর্শক আমার, কারণ প্রচুর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আপনারা, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিওগুলো আপনারা দেখেন, যার কারণে আমি খুবই খুশি দর্শক। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি খুব ধন্যবাদ জানাই যে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন আর ভিডিও পুরা দেখবেন দর্শক। আমি হাঁস আজকে কি দাম কি দাম যাচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে জানাবো, তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দেখেন এখানে অসংখ্য দেশি পাতি হাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। হাট ঘুরে ঘুরে দেখাবো কত করে দাম যাচ্ছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো দেখেন এক ভাই কিন্তু পাতি হাঁস আনছে, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? ভালো আছেন? ওই হাঁসের দাম কত করে চাচ্ছেন পার পিস? মানে এক পিসের দাম কত চাচ্ছেন? দর্শক দেখেন অনেক বড় সাইজের পাতি হাঁস, দেড় কেজি পার ওজন হবে, ছয়শো টাকা পিস চাচ্ছে। তো কেউ দাম বলিছে চাচা? কেউ দাম বলছে? কত বলছে চাচা? পাঁচশো করে বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে এখন আমি। তো ভিডিওর সাথেই থাকুন, হাঁস কিনা বেচা চলতেছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো এখানে এক চাচা কিন্তু বড় সাইজের চারটা হাঁস নিছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো নওগাঁ মহাদেবপুর হাট থেকে। দর্শক চাচা কেমন আছেন? ছয়শো টাকা পার পিস চাচ্ছেন, কেউ দাম বলছে চাচা? কত? সাড়ে চারশো, চারশো বলছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, হাট ঘুরে আপনাদেরকে জানাবো নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক এখন আমি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দেখেন এক ভাই কিন্তু হাঁস আনছে অনেক বড় সাইজের, তো দাম কত করে যাচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। আজকে কিন্তু অসংখ্য হাঁস উঠছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক। যারা হাটে আসতে চান তারা সকাল সকাল হাটে আসবেন, তাহলে কিন্তু হাঁস গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো আজকে কত করে দাম যাচ্ছে আপনাদেরকে জানাবো। এক বড় ভাই কিন্তু বড় সাইজের পাতি হাঁস আনিছে, দেখেন দেড় কেজি পার ওজন হবে, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন? দাম কত করে চাচ্ছেন ভাই? ছয়শো। কেউ দাম বলছে বড় ভাই? কত বলছে?
দর্শক পাঁচশো টাকা পিস বলছে, তো পর্দা হয়নি জন্য দেয়নি। তো ভিডিওর সাথেই থাকুন। এখানে এক দাদা কিন্তু একবারে বড় সাইজের রাজহাঁস আনিছে অনেক কয়টা, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন? ভাই দাম কত করে চাচ্ছেন? আঠারোশো টাকা পিস। ওজন কতখানি করে হবে? সাড়ে তিন কেজি করে ওজন আছে। দর্শক দেখেন অনেক বড় সাইজের পাতি হাঁস। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। তো নওগাঁ মহাদেবপুর হাটে আমি এখন দেখেন এখানে পাতি হাঁস আনছে আমাদের এক বড় ভাই, দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? ভাই দাম কত করে চাচ্ছেন ভাই? সাড়ে পাঁচশো টাকা করে চাচ্ছে। কেউ দাম বলছে বড় ভাই? কত বলছে? চারশো সাড়ে চারশো করে বলছে। দর্শক দেখেন পাতি হাঁস আমাদের নওগাঁ মহাদেবপুর হাঁসের জন্য বিখ্যাত। দর্শক যারা হাঁস নিতে চান চলে আসবেন নওগাঁ মহাদেবপুর হাটে। দর্শক দেখেন এখানে এক চাচা কিন্তু চীনা হাঁস আনছে, তো চীনা হাঁস কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চাচা কেমন আছেন? দাম কত করে চাচ্ছেন চীনা হাঁস? বারোশো টাকা। ওই মানে পার পিস না এক পিস? এক পিস। দাম কেউ বলছে চাচা? কত? নয়শো হাজার এইরকম বলছে। দর্শক তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক চাচা কিন্তু প্রায় চার কেজির মতো ওজন হবে চীনা হাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বিশাল বড় সাইজের। এখন আমি নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চাচা কেমন আছেন? ভালো আছেন? তো হাঁস কত করে চাচ্ছেন এই বড় সাইজের চীনা হাঁস?
সাইজের চাচ্ছি দেড় হাজার টাকা।
দেড় হাজার। তো কেউ দাম বলছে চাচা?
বলছে চব্বিশশো।
চব্বিশ। দর্শক জোড়া চব্বিশশো বলছে। দেখেন দর্শক অনেক বড় সাইজের, প্রায় চার কেজির মতো ওজন হবে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। দর্শক দেখেন আমাদের এক চাচা কিন্তু চার পিস পাতি হাঁস আনছে, তো কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। অসংখ্য হাঁস আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে আজকে আসছে, তো দাম কত করে চাচ্ছে জানাবো। চাচা কেমন আছেন? দাম কত করে পার পিস চাচ্ছেন? পার পিস ছয়শো টাকা। কেউ দাম বলছে চাচা? পাঁচশো সাড়ে চারশো করে বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো দেখেন অনেক বড় বড় সাইজের পাতি হাঁস আজকে কিন্তু হাঁস হাটে প্রচুর কিনা বেচা চলতেছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো এক চাচা কিন্তু দুই পিস পাতি হাঁস নিছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক, ভিডিওর সাথেই থাকবেন। চাচা কেমন আছেন? দাম কত চাচ্ছেন পার পিস? পার পিস ছয়শো টাকা চাচ্ছে দর্শক। আর কেউ দাম বলছে?
পাঁচশো, সাড়ে চারশো, পাঁচশো এরকম বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো যারা হাঁস কিনে খেতে চান সকাল সকাল আসলে গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন আপনারা দর্শক। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। এখানে এক চাচা কিন্তু রাজহাঁস এনেছে এক পিস, ইয়া দুই পিস, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক কত করে চাচ্ছে জানাবো। চাচা কেমন আছেন? কত করে পিস চাচ্ছেন রাজহাঁস? দু হাজার টাকা পিস। কেউ দাম বলছে চাচা? মানে জোড়া পঁচিশশো টাকা বলছে দর্শক, দেয়নি, তার পর্তা হয়নি জন্য। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানাবো। দেখেন এক বড় এক চাচা কিন্তু পাতি হাঁস রাজহাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। আজকে নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু প্রচুর হাঁস আসছে দর্শক, কিনা বেচা চলতেছে খুবই। দর্শক এক বড় ভাই হাঁস নিতে আসছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে, তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চাচা কেমন আছেন? জোড়া কত বললো ওটা? আঠাশশো বলছে দর্শক, জোড়া আঠাশশো টাকা বলছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক দেখেন সব থেকে বড় সাইজের রাজহাঁস, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথেই থাকুন। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু আজকে অসংখ্য হাঁস উঠছে, গৃহস্থরা নিয়ে বসে আছে। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে হাট ঘুরে জানাচ্ছি কত করে দাম দর যাচ্ছে আজকে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক। দর্শক এই দুটার দাম পঁচিশশো টাকা বড় ভাইয়েরা বলতেছে, আর সে বলতেছে বত্রিশশো টাকা নিবে দর্শক। তো নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু দাম দর করে আপনাদেরকে হাঁস কিনতে হবে। দেখেন আমাদের হাটে কিন্তু অসংখ্য আজকে হাঁস মুরগি উঠেছে। হাঁস মুরগি মুরগি হাটে আপনাদেরকে নিয়ে যাব, আগে হাঁসের ভিডিও করি দর্শক, ভিডিওর সাথেই থাকুন। এখানে চার পিস পাতি হাঁস আনিছে আমাদের এক চাচা, তো দাম কত করে চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? দাম কত করে পিস চাচ্ছেন পাতি হাঁস? পাঁচশো টাকা পিস চাচ্ছেন চাচা, তো দাম কত করে বলছে? চারশো টাকা করে বলছে দর্শক, চারশো টাকা পার পিস বলেছে। তো নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস আজকে উঠছে। তো চাচা কেমন আছেন? ভালো আছেন। দাম কত করে চাচ্ছেন এই পাতি হাঁসগুলো? পাঁচশো টাকা পিস। কেউ দাম বলছে চাচা? কত বলছে? কত বলছে? সাড়ে চারশো করে বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো যারা হাঁস কিনে খেতে চান চলে আসবেন আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো এক বড় ভাই হাঁস কিনতে আসছে মনে হয়, আমি জানি একটু। বড় ভাই কেমন আছেন? হাঁস কি কিনতে আসছেন? আচ্ছা দেখেন নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস উঠছে দর্শক আজকে। তো এখানে কিন্তু পাতি হাঁস উঠছে, আমাদের এক বড় ভাই নিয়ে আসছে। তো কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। বড় ভাই কেমন আছেন? ছয়শো টাকা পিস চাচ্ছেন, কত দাম বলছে ভাই?
কত? কেউ সাড়ে চারশো পাঁচশো এরকম বলছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আজকে অসংখ্য হাঁস উঠছে জানাবো। তে বড় ভাই, এলা হাঁস কার এগুলা? হ্যাঁ, এলা অন্য জনার। তা আপনি আজকে হাঁস চিনা হাঁস আনছেন? আজকে হাঁস আনেনি দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে হাট ঘুরে জানাচ্ছি কিরকম দাম যাচ্ছে আজকে নওগাঁ মহাদেবপুর হাটে। তো দেখেন এখানে এক বড় সাইজের রাজহাঁস আনিছে আমাদের এক বড় ভাই। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আজকে পাতি রাজহাঁসের দাম কত করে চাচ্ছেন পার পিস?
হ্যাঁ, পার পিস আছে আঠারোশো উনিশশো বলছে ভাই, চোদ্দশো তেরোশো বারোশো, যার যেমন খুশি তাই।
কেউ দাম বলছে বড় ভাই? কত বলছে? চোদ্দশো বিভিন্ন দামে বলছে, তেরোশো। দর্শক এখানে কিন্তু পাতি হাঁসও আছে। পাতি হাঁস কত করে বলছে?
পাঁচশো টাকা পিস, সাড়ে চারশো।
দাম কত আপনি? সাড়ে চারশো করে বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে এখন আমি। দেখেন এখানে অসংখ্য পাতি হাঁস উঠছে। তো এক বড় ভাই আনছে, আমি জানবো দাম কত করে পার পিস যাচ্ছে। বড় ভাই কেমন আছেন? ভাই দাম কত করে পার পিস যাচ্ছেন আজকে? আর দাম কে বলছে বড় ভাই? চারশো সাড়ে তিনশো করে আজকে নওগাঁ মহাদেবপুর হাটে বিক্রি হচ্ছে। দর্শক আগের হাটের থেকে একটু বেশি দাম আজকের মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন। এক বড় ভাই কিন্তু আমাদের ক্যারেটে করে অনেকগুলা হাঁস আনছে দেখেন নওগাঁ মহাদেবপুর হাটে। তো আমি তা তার কাছে জানবো তার বাসায় কত পিস হাঁস আছে আর কতগুলা নিয়ে আসছে এখানে। বড় ভাই কেমন আছেন? কত পিস হাঁস আনছেন আজকে? বত্রিশ পিস। বাসায় কত পিস হাঁস আছে আরো? দর্শক দেড়শো পিসের মতো হাঁস আছে। তো যারা পাইকারি নিতে চান বড় ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে হাঁস নিতে পারবেন বিভিন্ন জায়গা থেকে। আমাদের পাতি হাঁস দর্শক এটা। বড় ভাই নাম্বারটা বলেন আপনার। জিরো, থামেন ধীরে ধীরে বলেন। Zero one seven double three সাতাশ ছাপ্পান্ন উনষাট শূন্য চার। দর্শক এই নাম্বারে ফোন দিয়ে আপনারা পালন করেন, আর যেভাবে হাঁস খাওয়ার জন্যও যদি নেন আপনারা নিতে পারবেন। তবে বেশি হাঁস নিলে ফোন দিবেন, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না দর্শক। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দেখেন এখানে কিন্তু রাজহাঁস আনছে আমাদের এক বড় ভাই। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? তে দাম কত করে পার পিস চাচ্ছেন হাঁসের? দুই হাজার। তো দাম কত করে কেউ বলছে? বারোশো তেরোশো টাকা বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে এখন আমি। তো ভিডিওর সাথেই থাকুন, হাঁস কিনা বেচা চলতেছে আজকে কিন্তু অসংখ্য হাঁস উঠছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। দর্শক এখানে এক বড় ভাই কিন্তু রাজহাঁস আনছে দুই পিস। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন?
আজকে দাম কত করে পার পিস চাচ্ছেন হাঁসের? আঠারোশো। কেউ দাম বলছে বড় ভাই? কত বলছে? চোদ্দশো বলছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে দেখেন হাঁস কিনা বেচা চলতেছে। তো তিন কেজি পার ওজন আছে এগুলা হাঁসের। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানাবো আজকে কিরকম দামে বেচা কিনা হচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন। এখানে এক চাচা কিন্তু চার পিস রাজহাঁস আনছে, ইয়া পাতি হাঁস, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? জোড়া কত বেচতেছেন? হাজার। কেউ দাম বলছে? নয়শো টাকা করে বলছে দর্শক, তারপর তা হয়নি জন্য দেয়নি। তো ভিডিওর সাথেই থাকুন। এখানে চীনা হাঁস আনছে আমাদের এক বড় ভাই, তো দাম কত করে চাচ্ছে জানাবো। বড় ভাই কেমন আছেন? তো দাম কত করে পার পিস চাচ্ছেন? দেড় হাজার। কেউ দাম বলছে? কত বলছে? পাঁচশো টাকা করে বলছে দর্শক। পাতি ইয়া চীনা হাঁস তো অনেক দাম কমই বলছে, যা তার পর্তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকুন। এখানে একটা বড় সাইজের আপনার চীনা হাঁস আসছে, এক বড় ভাই নিয়ে আসছে, দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। হয়তো বাপ বেটা একসাথে আসছে দর্শক হাটে, তো ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? ওই হাঁস নিয়ে আসছেন, কত করে পার পিস চাচ্ছেন? দর্শক বাইশশো চাচ্ছে, বারোশো দিবার চাইছে। দেখেন বড় সাইজের একটা পাতি হাঁস, প্রায় তিন কেজি পার ওজন হবে, সাড়ে তিন কেজির মতো। তো ওটা আপনার ছেলে হয়? ছেলেকে নিয়ে আসছেন, বাড়ি কোথায়? কালনা কুমির দাও। দর্শক তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু রাজহা চীনা হাঁস আনছে এক বড় ভাই, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বড় ভাই কেমন আছেন? পাতি হাঁস চীনা হাঁসের দাম কত করে চাচ্ছেন? বারোশো। কেউ দাম বলছে? নয়শো সাড়ে নয়শো করে বলছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন। এখানে এক মামা কিন্তু হাঁস নিছে, রাজহাঁস এবং পাতি হাঁস। মামা কেমন আছেন? দাম কত করে পার পিস চাচ্ছেন?
পনেরোশো রাজা, ইহা ছয়শো।
হ্যাঁ দর্শক রাজহাঁস পনেরোশো টাকা আর পাতি হাঁস ছয়শো। কেউ দাম বলছে মামা?
দাম কছে এগারোশো বারোশো।
এগারোশো বারোশো বলছে, আর পাতি হাঁস চারশো টাকা করে বলছে। দর্শক ভিডিওর সাথেই থাকুন। এক চাচা কিন্তু হাঁস আনিছে দুই পিস, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস উঠেছে। চাচা কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আর দাম কত করে পার পিস চাচ্ছেন?
দাম পার পিস চাচ্ছি সাড়ে চারশো,
দর্শক সাড়ে চারশো টাকা চাচ্ছে, আর দাম কেউ বলছে চাচা?
বলেছে তিনশো টাকা করে।
তিনশো টাকা করে বলছে দর্শক। তো নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু দাম দর চলতেছে, তো ভিডিওর সাথেই থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক।
দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য আজকে হাঁস উঠছে, তো ভিডিওর সাথেই থাকুন। আপনাদেরকে বড় চীনা হাঁস দেখাবো, প্রায় তিন চার কেজির মতো হবে দেখেন ওজন। তো ভিডিওর সাথেই থাকুন, দাম কত করে যাচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে আজকে আপনাদের হাট ঘুরে দেখাচ্ছি দর্শক। তো বড় ভাই কেমন আছেন? হাঁসের দাম কত করে পার পিস চাচ্ছেন?
চাচ্ছি সতেরোশো।
সতেরোশো। কেউ দাম বলছে?
হ্যাঁ বলেছি বারোশো দেড়শো।
কত করে বলছে? দর্শক বারো তেরোশো করে বলছে। দেখেন অনেক বড় সাইজের চীনা হাঁস আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে আসছে। তো এক এক বড় ভাই কিন্তু দেখেন অসংখ্য চীনা হাঁস আনছে। তো এই হাঁসগুলার দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। আমাদের নওগাঁ মহাদেবপুর হাট কিন্তু আজকে অসংখ্য হাঁস উঠছে দর্শক। যারা হাঁস কিনে খেতে চান সকাল সকাল আসলে গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বড় ভাই কেমন আছেন? পার পিস কত করে চাচ্ছেন হাঁস? সতেরোশো টাকা পিস। তো কেউ দাম বলছে বড় ভাই? কত বলছে? হাজার এগারোশো করে বলছে। দর্শক দেখেন চীনা হাঁস। তো যারা নওগাঁ মহাদেবপুর হাঁস কিনে খেতে চান সকাল সকাল চলে আসবেন, অসংখ্য আজকে হাঁস উঠছে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। এখানে পাতি হাঁস আসছে, তো পাতি হাঁসগুলার দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? দাম কত করে পার পিস চাচ্ছেন হাঁসের? পাঁচশো করে চাচ্ছেন। কেউ দাম বলছে? কত বলছে? সাড়ে তিনশো করে বলছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে এখন আমি, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন এখানে তিন পিস রাজহাঁস আনছে আমাদের এক বড় ভাই। তো বড় সাইজের রাজহাঁস, তো কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। তো দাম কত করে পার পিস চাচ্ছেন?
আটত্রিশশো টাকা দাম না গেল তিনটায়।
তিনটায় আটত্রিশশো। আপনি কত হলে দিবেন?
আমি সাড়ে চার হাজার চাইছি।
দর্শক সাড়ে চার হাজার হলে দিবে। দেখেন ওজন কিন্তু অনেক বড় সাইজের রাজহাঁস, ওজন কতখানি করে আছে জানেন?
না আমরা কি আর ওজন করে নিয়ে
ওজন জানেন না। যাই হোক তিন কেজি পার ওজন হবে দর্শক।
অবশ্যই হবে।
আঠাশশো টাকা বলছে তিন পিসে। তো বড় ভাই চার হাজার হলে দিবে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমাদের এক বড় ভাই কিন্তু চীনা হাঁস আনছে বড় সাইজের, দেখেন প্রায় তিন কেজি পার ওজন হবে। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। দাম কত করে চাচ্ছেন পার পিস? হ্যাঁ, দুটায় তিন হাজার চাচ্ছেন। কেউ দাম বলছে? কত বলছে? দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে চব্বিশশো টাকা বলছে এই বড় ভাইয়ের কাছে। আজকে কিন্তু অসংখ্য হাঁস উঠছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। এখানে কিন্তু দুই পিস রাজহাঁস আনছে এক বড় ভাই, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন?
এই তো আল্লাহর রহমতে ভালোই ভাই।
আল্লাহর রহমতে ভালো আছেন। তো দাম কত করে চাচ্ছেন পার পিস?
আমি চার হাজার করে চাচ্ছি, তিরিশশো বত্রিশশো বলতিছে।
মানে জোড়া জোড়া বত্রিশশো টাকা পর্যন্ত বলছে দর্শক, বড় সাইজের রাজহাঁস। তো যারা রাজহাঁস নিতে চান আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে চলে আসবেন, তাহলে কিন্তু অসংখ্য হাঁস আপনারা নিতে পারবেন। তো এখানে এক চাচা কিন্তু চীনা হাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? কত করে পার পিস চাচ্ছেন হাঁসের?
চোদ্দশো চাচ্ছি, নয়শো বলছে, এগারোশো বলছে।
দর্শক চোদ্দশো চাইছে, নয়শো এগারোশো পর্যন্ত বলছে, তার পর্তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকবেন। দর্শক এখানে এক বড় ভাই কিন্তু চীনা হাঁস আনছে অনেক, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকবেন। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। তো পার পিস কত চাচ্ছেন হাঁসের? তেরোশো টাকা পিস চাচ্ছেন। দর্শক তেরোশো টাকা পিস চাচ্ছে, দাম কেউ বলছে? কত বলছে? এগারোশো করে বলছে। দর্শক চীনা হাঁস কিন্তু চার পিস আনিছে, তো আপনার বাসায় কত পিস হাঁস আছে চীনা হাঁস? আরো চার পিস আছে। দর্শক হাঁস পেলে লস হচ্ছে না লাভ হচ্ছে বড় ভাই? লাভ আছে দর্শক, সে বলছে লাভ আছে। তো ভিডিওর সাথেই থাকুন। আজকে কিন্তু পাইকারি কত করে যাচ্ছে জানায় ভিডিও অফ করব দর্শক, অনেক লং ভিডিও হয়ে যাচ্ছে। তো পাইকারি কত করে বিক্রি হচ্ছে পাইকারের কাছে শুনবো দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস উঠছে, তো সব ভিডিও করা সম্ভব নয়, তো আপনাদের আমি জানাবো দর্শক, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? চার পিস হাঁস কত করে পার পিস চাচ্ছেন? সাড়ে ছয়শো করে পিস। কত দাম কেউ বলছে? দেড় কেজি পার ওজন আছে দর্শক। কেউ দাম বলছে চাচা? মানে কেউ দাম বলছে নাকি? কত বলছে? ছয়শো করে বলছে দর্শক, তার পর্তা হয়নি জন্য দেয়নি। তো আজকে কত করে কেজি যাচ্ছে আপনাদেরকে জানাবো নওগাঁ মহাদেবপুর হাট থেকে, ভিডিওর সাথেই থাকুন। তিনশো ষাট টাকা কেজি। দর্শক যারা কেজি ভাও কিনতে চান নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু তিনশো ষাট টাকা কেজি যাচ্ছে। তো ভিডিওর সাথেই থাকুন, আরো দুইটা পাইকারের কাছে আমি শুনবো কত করে কেজি যাচ্ছে দর্শক নওগাঁ মহাদেবপুরের হাটে। দর্শক দেখেন অসংখ্য চীনা হাঁসও এনেছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে আমাদের এই চাচা। পনেরোশো টাকা পিস চাচ্ছে, তো কেউ দাম বলছে চাচা? কেউ দাম বলছে চীনা হাঁসের? হ্যাঁ, বারোশো টাকা করে বলছে দর্শক। তো দেখেন অসংখ্য চীনা হাঁসও আছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে, কিন্তু অসংখ্য হাঁস উঠছে। তো পাইকারেরা কত করে বেচতেছে আজকে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকবেন। দর্শক পাইকারি কত করে কেজি বেচতেছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কত করে কেজি বেচতেছেন?
চারশো টাকা কেজি আধা
চারশো টাকা কেজি। পাতি হাঁস কত করে বেচতেছেন?
তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ টাকা করে পাতি হাঁস বিক্রি হচ্ছে কেজি। দর্শক কেজি তিনশো পঞ্চাশ টাকা করে দেখেন আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিও এ পর্যন্তই দর্শক, তো সবাই ভালো থাকবেন। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস মুরগি কবিতর ওঠে। আমি হাঁস হাটের ভিডিও এখন করলাম, এখন কিন্তু আপনাদেরকে মুরগির হাটে ভিডিও করব দর্শক। দর্শক যারা হোটেলে হাঁস মুরগি কিনে খেতে চান বা মাংস, তারা কিন্তু মহাদেবপুর মিতুর হোটেলে চলে যাবেন, বরকিহাটির ওখানে। ওখানে কিন্তু বড় বড় হাঁস জব করে খাওয়াই দর্শক। তো এই যে এইরকম হাঁস কিনে খাওয়াই, তো চলে যাবেন বরকিহাটি মহাদেবপুর মিতুর হোটেলে।
হাঁস কিনে খাওয়া হচ্ছে আর কি। এই যত হাঁস কিনে দেখে দাও,
তো যত হাঁস বড় ভাই দেয়, এই বড় ভাই দেয়।
জয়পুরহাট, ধামইরহাট, সব হাটের হাঁস ওখানে।
দর্শক জয়পুর হাট, ধামইরহাট, বিভিন্ন হাট থেকে হাঁস সংগ্রহ করে ওই হোটেলে দেয়। তো আপনারা যারা হাঁসের মাংস খেতে চান তারা কিন্তু মিতুর হোটেলে চলে যাবেন, বরকিহাটি তার দোকান। তো ধন্যবাদ, আজকে কিন্তু ভিডিও এ পর্যন্তই। অসংখ্য হাঁস মুরগি কবিতর কিন্তু উঠছে, আপনাদেরকে ভিডিওর সাথে আমি দেখাচ্ছি। তো ঠিক আছে দর্শক।